Hey, what's up guys, welcome back to another video of Toha FF। তো আজকে আমরা একটা দারুণ একটা ভিডিও বানাতে যাচ্ছি, তাও আবার একটা গেস্টের সাথে, যে গেস্টটাকে আপনারা হয়তো চিনেন, আমার যত আগের সাবস্ক্রাইবার আছেন তারা চিনবেনই হয়তো, যে আমি যাকে ভিডিও বানাইতাম আগে, মানে আমার ড্রাইভার ছিল যেটা, মানে রিয়াজ ভাই, তাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে বলছি। তো সে হোয়াটসঅ্যাপে আজকে মেসেজ করবে, আর সেই মেসেজের উত্তর দেবো আজকে।
তো দেখি প্রথমে কি করছে। তোমার জিএফ কয়টা? হ্যাঁ কি ভাই, হ্যাঁ অর্ধা ফুচকা। ভাই আমার কোনো জিএফ নাই, আমি সিঙ্গেল ভাই, মাপ চাই ভাই। এই ভাই এটা আমরা 100 বার কইছো ভাই, তুমি আমার বন্ধু ভাই, মাপ চাই তোমার দ্বারে। আচ্ছা দ্বিতীয় কোয়েশ্চেনে যাই, তুমি কি টিকটকার না ইউটিউবার? তো ভাই আমি ইউটিউবার ভাই, সত্যি কথা আমি ইউটিউবার ভাই। তোমাদের মাপ চাই ভাই, তোমার পাদা ধরতাছি ভাই, তুমি এইটা আর করিও না ভাই। আচ্ছা পরেরটাই যাই। তুমি কোন ক্লাসে পড়ো? তো ভাই আমি ক্লাস 3-তে পড়ি। হ্যাঁ চলো পরের কোশ্চেনে যাই আবার। তোমার বয়স কত? ও আমার বয়স 10। হ্যাঁ পরের কোশ্চেনে যাই। তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? ও আমার ইউটিউব চ্যানেলের নাম হলো তোহা FF, search দিয়ে সাবস্ক্রাইব করো ভাই। লও পরেরটাই যাই। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করছো? আনএভেলেবেল। আমি যদি আপনার সাবস্ক্রাইব না করি আমার ইউটিউব চ্যানেল আমি ডিলিট করে দেবো, আমার টিকটক আইডি আমি ডিলিট করে দেবো, সত্যি কথা। চলো পরেরটাই যাই। তোমার ফ্যামিলি মেম্বার কতজন? আমার ফ্যামিলি মেম্বার হলো 4 জন, আমি, আব্বু, আমার বোন আর আমার আম্মু। পরেরটাই যাইল। টিকটক ইউটিউবের ফলোয়ার কত? তো আমার টিকটক আর ইউটিউবের ফলোয়ার হলো ইউটিউবে 7 না জানি 8, আর টিকটকে নাকি 655 56 হইতে পারে। তো আজকের মতো এতটুকুই আমাদের ভিডিও, আমাদের কোশ্চেনও শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।